আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সজীব। নতুন বছর উপলক্ষে আজকে আপনাদেরকে নতুন একটি বিষয় শেয়ার করব, বাট আমার সাথে থাকতে হবে। তখন আপনি পুরো বিস্তারিত আমি যে বিষয়টা শেয়ার করব তখন বুঝতে পারবেন। মূলত আমরা বাইকের যে কাজ করি, অনেক সময় আপনাদের বাইকে কিছু সমস্যা দেখা দেয়, যে সমস্যাগুলো আপনি নিজেই কাজ করতে পারবেন, কারণ কারো কাছে যেতে হবে না, কোনো টেকনিশিয়ানের কাছে যেতে হবে না, আপনি কাজ করতে পারবেন। যে কোনো মডেলের বাইক হোক না কেন আপনি কাজ করতে পারবেন। সেটা হচ্ছে ধরেন এই একটা হ্যান্ডব্রেক সুইচ, এই সুইচ অনেক সময় যে কাজটা করে যে আপনার পিছনে ব্যাকলাইট জ্বলে আছে, বাট আপনি বুঝতে পারতেছেন না আসলে কি করবেন, অনেকদিন যাবত জ্বলে আছে, এই কাজটা আপনি কাউকে দিয়ে করাইতে পারতেছেন না। মূলত এই কাজটা আপনি কাজ করতে পারবেন। আমার এই হ্যান্ডব্রেক সুইচটাকে আপনি ভিতরের দিকে ধাক্কা দিবেন, এখানে দেখেন একটি পজিশন আছে, দুই জায়গায় লক করা আছে। এই লক যদি আপনার ফ্রি প্লে বেশি হয়ে যায় তখন কিন্তু আপনি এই জায়গাটা থেকে আপনার সুইচটা বের হয়ে আসে, যার কারণে এই ভিতরে যে লিভারটা আছে, ভিতরে যে লিভারটা আছে দেখেন, এই লিভারের ভিতরে একটি পুশের মতো থাকে, তখন এখান থেকে কাজ করে না। হ্যাঁ, আরেকটা বিষয় যেটা হচ্ছে আপনাদের এই ক্লাস থেকে যে প্রবলেমটা আপনারা ফেস করেন, আমার ক্লাসেও কিন্তু সেম একটা সুইচ আছে। এই সুইচটা কিন্তু আপনারা অনেকেই জানেন না এই সুইচটা কিসের কাজ করে, কেন কাজ করে। কারণ আপনারা যারা বাইক রাইডার, বাইক ইউজ করেন, কারণ বাইক সম্পর্কে কিছু জানা আপনার প্রয়োজন। আমি যার কারণে আপনাদের জন্যই এই ভিডিওগুলো করি। অবশ্যই যদি আপনার টাইমলাইনের সময় দেখে তাহলে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে বাইক সম্পর্কে আপনার একটা আইডিয়া হবে। এখন বর্তমানে আপনার 90%, 85%ই বাইক ইউজার, বাইক ইউজ করে, কিন্তু বাইক সম্পর্কে জানে না। বাইক সম্পর্কে যারা না জানে, আমি তাদের জন্যই মূলত আমি এই আয়োজনগুলো করে থাকি। এটা হচ্ছে ক্লাস সুইচ, দেখেন এটা হচ্ছে ক্লাস সুইচ। এখানে কিন্তু আমার একটা পজিশন আছে, যেটা আপনার যদি ফ্রি প্লে বেড়ে যায়, দেখেন এটা কিন্তু একটা ওয়ান টাইম সুইচ। এই সুইচটা কিন্তু যদি এখান থেকে ফ্রি প্লে বেড়ে যায় তখন কিন্তু আপনি দেখবেন গাড়ি গিয়ারে আছে, আপনি স্টার্ট করতে পারতেছেন না। তখন আপনাকে কি করতে হবে, হয় আপনার এই সুইচটা রিপ্লেস করতে হবে, আর যদি আপনার সুইচ ভালো থাকে এই পজিশন থেকে সরে গেলে কিন্তু আপনি বুঝতে পারতেছেন না আসলে কি করবেন। তখন আপনি এই সুইচটাকে একটু ভালোভাবে ধরে ভিতরের দিকে ঠেলা দিয়ে দিবেন, তাহলে দেখবেন আপনার গাড়ি গিয়ার থাকা অবস্থাও আপনি এক জায়গায় জ্যামে দাঁড়াইছেন, গিয়ার থাকা অবস্থায় স্টার্ট করতে পারবেন। আর না হলে আপনি ক্লাচ ধরতেছেন, নিউট্রাল ছাড়া আপনি স্টার্ট করতে পারবেন না। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।